আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে circumcision এর জন্য ডিভাইস ভালো হবে নাকি সার্জারী ভালো হবে। তো এই বিষয়ে আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন। circumcision হচ্ছে পেনিসের অগ্রভাগের চামড়া অর্থাৎ প্রিপিউস কেটে ফেলা। এই প্রিপিউস কেটে ফেলার জন্য বিভিন্ন রকম পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন সার্জারি, সেটা হচ্ছে আমরা সিজার দিয়ে পেনিসের ফোরস্কিনটা কাটিয়ে এবং সেখানে সেলাই করে দিই, এটাই সার্জারির নর্মাল মেথড। তবে বর্তমান যুগে অনেক আধুনিক ডিভাইস বের হয়েছে, যেমন alisklamp device, Z S R, stapler device. এই ডিভাইসগুলো দিয়েও ফোরস্কিনটাকে কাটা হয়, এটা অনেক আধুনিক মেথড। সাধারণভাবে বলতে গেলে প্রত্যেকটা মেথডই circumcision এর জন্য ভালো, তবে প্রত্যেকটারই কিছু সুবিধা অসুবিধা রয়েছে। যেমন আমরা ডাক্তাররা জেনারেলি যে পদ্ধতিতে করে থাকি ডিসেক্টিং মেথড, অর্থাৎ এই পদ্ধতিতে আমরা ফোরস্কিনটা কেটে সেলাই করে দিই। এখানে অসুবিধা হলো যে ফোরস্কিনটা আমরা সিজার দিয়ে কাটি, সেক্ষেত্রে অনেক সময় কসমেটিক শেপ আসে না। এখানে যেহেতু ফোরস্কিনটা কাটা হয় সেই জন্য সেখানে ব্লিডিং হয় এবং পরবর্তীতে সেলাই করা লাগে, যার কারণে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। কিন্তু আমরা circumcision এর জন্য যে ডিভাইসগুলো ব্যবহার করি, যেমন অ্যালিসক্ল্যাম্প ডিভাইস বা জেটেসার স্টেপলার ডিভাইস, এই ডিভাইসগুলো দিয়ে circumcision করতে সময় খুব কম লাগে। দেখা যাচ্ছে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে সম্পূর্ণ প্রসিডিওরটা শেষ হয়ে যায় এবং এই প্রসিডিওরে কোনো প্রকার ব্যথা থাকে না এবং মিনিমাম ব্লিডিং হয়, অর্থাৎ ব্লিডিং হয় না বললেই চলে। অর্থাৎ ফোরস্কিনটা কেটে ফেলে দেওয়া হয় যে অংশ, সেই অংশ থেকে দুই এক ফোঁটা ব্লিডিং হয় এবং পরবর্তীতে তার কোনো ব্লিডিং হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে সব পদ্ধতি যে ভালো হবে বিষয়টা এরকম না। যেমন অনেক পেশেন্ট আছে, যেমন ডায়াবেটিক পেশেন্ট, বয়স তিরিশ বা চল্লিশ, তাদের অনেক সময় স্ক্লেরোসিস হয়ে যায়, অর্থাৎ সেখানে ফোরস্কিন বা প্রিপিউসটা অনেক ঠিক হয়ে যায়, যার কারণে তাদেরকে ডিভাইস দিয়ে, যেমন অ্যালিসক্ল্যাম্প ডিভাইস বা জেটেসার স্টেপলার ডিভাইস দিয়ে circumcision করলে খুব একটা ভালো হয় না, সেক্ষেত্রে তাদের জন্য সার্জারিটা পারফেক্ট। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তারা পূর্বে circumcision করেছে কিন্তু তাদের অ্যাবনর্মাল শেপ আছে বা আদার কোনো সমস্যা আছে, সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে ডিভাইস দিয়ে করলে ভালো হয় না বা করা একটু টাফ হয়, সেক্ষেত্রে সেটা সার্জারির মাধ্যমে করাই ভালো হয়। তবে ওভারঅল জেনারেল পেশেন্ট যেগুলো আছে সেগুলো যেহেতু ডিভাইসের এতগুলো সুবিধা, যেমন মিনিমাম ব্লিডিং, পেইনলেস এবং টাইমও খুব অল্প টাইমের ভিতরে প্রসিডিওর শেষ হয়ে যায়, সেক্ষেত্রে জেনারেল পেশেন্টের জন্য বলা যায় যে ডিভাইসটাই সব থেকে ভালো হবে। তবে তিনটা পদ্ধতি ভালো। তো আজকের আলোচনা থেকে বুঝতে পারলেন যে circumcision এর জন্য ডিভাইস ভালো হবে নাকি সার্জারি ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন সবগুলো প্রসিডিউর ভালো। তবে যেহেতু যুগ আধুনিক, সেই আধুনিকের তুলনায় এখন আধুনিক ডিভাইস রয়েছে সেগুলো আরও ভালো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.